এইমাত্র অপু বিশ্বাস ইফতারি করলেন সবাইকে নিয়ে নিয়ে শাকিব খান প্রশংসা করে একই বলছেন। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। কালো রঙের পোশাক পরে ইফতারি সামনে রেখে অসাধারণ লুকে বসে থেকে কথা বলতে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে। তা দেখে শাকিব খান বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে। ইফতারি সামনে রেখে অসাধারণ লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়ায়। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ধরা দিতে। ভিডিওটি অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে আপলোড দেওয়ার পরপরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অপু বিশ্বাসের ইফতারি সামনে রেখে দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।